ধোয়া যায় সেই সেই পদ্ধতি শিখবো, ঠিক আছে? সবাই ভালো করে খেয়াল করবে। এভাবে আমরা হাতের উপর হ্যান্ড ওয়াশ নিব,
আর সাবান হইলে সাবান দিয়ে এরকম করতে নাকি? দেখো, খেয়াল করো সবাই, পারতে হবে কিন্তু সবাই কিন্তু এটা করতে হবে।
এভাবে হাতটা ভিজাবো, দুই হাত ভিজাবো। আরাফাত তুমি চলে এসো। তারপরে হাতে এভাবে ফেনা করব, দুই হাতে এভাবে ফেনা করব। ফেনা করে এভাবে হাতের উল্টা পিঠে এইভাবে এইভাবে ফেনা করব। এখন আমরা
খেয়াল করো সবাই, খেয়াল করো, তোমাদের কিন্তু করা লাগবে।
সবাই দেখতে পাচ্ছ, এভাবে হাতের আঙুলের ভেতর এভাবে হাতের আঙুলের ভেতর পরিষ্কার করব। দুই হাতে, এক হাত দিয়ে আর এক হাতের আঙুল পরিষ্কার করব।
খেয়াল করো, পারবা না।
তারপর ডান হাত বাঁ হাতের তালুতে হাতের আঙুলগুলো নিয়ে ঘোরাবো ঘোরাবো ঘোরাবো, ঠিক আছে?
নখ নখ এরকম করবা, নখের মতো
এবার বাম হাতের আঙুলগুলো ডান হাতের তালুতে ঘুরিয়ে নেব। এরপরে আমরা হাতের কনুই পর্যন্ত, কবজি পর্যন্ত কবজি পর্যন্ত সুন্দর করে ফেনা করে হাতটা ধুয়ে ফেলবো।
কবজি পর্যন্ত দেবো
হাত ধোয়ার সময় হাতটা ভালো করে ধুয়ে শুকনো করে। হ্যাঁ, এই এই কার্যক্রম আমরা বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে শেষ করব।
কমপক্ষে বিশ সেকেন্ড, ঠিক আছে? বিশ সেকেন্ডে হাত বেশি হলে সমস্যা।
এরপরে পুরো হাত ধুয়ে ফেলতে হবে। এবার তোমরা আমার দিকে তাকাও, তোমরা সবাই এটা দেখছো, ম্যাডামের কাজটা দেখছো, তোমরা সবাই পারবে? এখন যদি তোমাদের এই হাত ধোয়ার কার্যক্রম করতে বলা হয় তোমরা পারবা? এখন আহ তোমরা দেখি দুই একজন কেমন পারো,
এখন হচ্ছে শুকনো কাপড় দিয়ে হাতটা মুছে শুকনো করে ফেলতে হবে, ঠিক আছে?
একজন।
টিস্যু, গামছা বা কোনো শুকনো কাপড় দিয়ে হাতটা মুছে হাতটা শুকনো করে ফেলতে হবে।
আচ্ছা, এবার তোমাদের সিয়াম করে দেখাবে, দেখো তো কেমন হয়। সিয়ামকে হাত ধোয়ার মাধ্যমে তোমাদের আবার দেখানো হচ্ছে।
ম্যাডামের হাতের ইশারার দিকে তাকাবা,
এখন এই যে নখ নখ ভিতরে দাও, দুই হাত এরকম, আবার এইরকম। ওই নখ আমার, ওই নখ আবার ওই নখ।
খেয়াল করো সবাই।
এইবার এইটা এইরকম, এইরকম, এইটা এরকম, এরপরে আবার উল্টাইয়া ওই নখ, এই হাত দিয়ে আবার এই পর্যন্ত। এবার ধুয়ে ফেলো, এবার ধুয়ে ফেলো, ঠিক আছে? শিখতেছো? এরকম ভাবে কিন্তু হাত ধুইতে হবে। যাও সিয়াম, ভিতরে ভিতরে বেশি তুমি বলে আরেকজন আসো, কে আসবে?
এইটা শাহরিয়ার আছে। ছোট্ট আগে হাতে পানি দাও।
হাত ধুইতে
বেশ।
এবার শাহরিয়ার, হ্যাঁ ওর নাম শাহরিয়ার।
হ্যাঁ, ওর নাম শাহরিয়ার, প্রাক প্রাথমিকের স্টুডেন্ট।
ধরাও। হ্যাঁ, পানি দাও, পানি দাও।
আগে আগে ফেনা তৈরি করো।
ভালো করে ফেনা তৈরি করো।
ঠিক আছে?
আজ পনেরোই অক্টোবর বিশ্ব হাত ধোয়া দিবস। এই দিনটি বাংলাদেশের প্রত্যেকটি স্কুলে স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীদের অংশগ্রহণে পালিত হয়। যদিও এই দিনটি উদযাপন করার জন্য অভিভাবকরা উপস্থিত ছিলেন, সেই জন্য এটি আরো বেশি প্রাণবন্ত হয়ে উঠেছিল। হাত ধোয়ার কিছু নিয়ম রয়েছে, সেই সকল নিয়ম শিক্ষার্থীদের মধ্যে শিখিয়ে দেওয়া হয়েছিল। শিক্ষার্থীরা তাদের কৌতূহলের সাথে এই নিয়মগুলো শিখে নিচ্ছিল এবং তারা কথা দিয়েছে যে প্রতিনিয়ত তারা এই নিয়মে হাত ধোবে। যাই হোক, মূল কথা হচ্ছে হাত ধোয়া এবং সেই কার্যক্রম ভবিষ্যতেও পরিচালনা করা, কেননা আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ শিশুরাই মূলত আগামী বাংলাদেশ পরিচালনা করবে। সেজন্য শিশুদের পরিচ্ছন্নতা অবশ্যই আগে দরকার, কারণ শিশু পরিচ্ছন্ন তো দেশ পরিচ্ছন্ন। আগামীর পরিচ্ছন্ন বাংলাদেশ প্রাপ্তির প্রত্যাশায় আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।
আজকে কি দিবস? বিশ্ব হাত ধোয়া দিবস। বলো তো বিশ্ব হাত ধোয়া দিবস কত তারিখ? পনেরো অক্টোবর। পনেরো পনেরো অক্টোবর তারিখে, ঠিক আছে।
আমরা এই হ্যান্ড ওয়াশ দিয়ে কিভাবে হাত সুন্দর করে হাত ধোয়া যায় সেই সেই পদ্ধতি শিখবো, ঠিক আছে? সবাই ভালো করে খেয়াল করবে। এভাবে আমরা হাতের উপর হ্যান্ড ওয়াশ নিব।
আর সাবান হইলে সাবান দিয়ে নাকি? দেখো, খেয়াল করো সবাই, পারতে হবে কিন্তু সবাই কিন্তু
এভাবে হাতটা ভিজাবো, দুই হাত ভিজাবো। আরাফাত তুমি চলে এসো। তারপরে হাতে এভাবে ফেনা করব, দুই হাতে এভাবে ফেনা করব। ফেনা করে এভাবে হাতের উল্টো পিঠে এইভাবে এইভাবে ফেনা করব। এখন আমরা
খেয়াল করো সবাই, খেয়াল করো,
সবাই দেখতে পাচ্ছ, এভাবে হাতের আঙুলের ভেতর, এভাবে হাতের আঙুলের ভেতর পরিষ্কার করব। দুই হাতে, এক হাত দিয়ে আর এক হাতের আঙুল পরিষ্কার করব।
খেয়াল করো, পারবা না।
তারপর ডান হাত বাঁ হাতের তালুতে হাতের আঙুলগুলো নিয়ে ঘোরাবো, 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 ঠিক আছে?
সব সব এরকম
এবার বাম হাতের আঙুলগুলো ডান হাতের তালুতে ঘুরিয়ে নেব। এরপরে আমরা হাতের কনুই পর্যন্ত, কবজি পর্যন্ত কবজি পর্যন্ত সুন্দর করে ফেনা করে হাতটা ধুয়ে ফেলবো। হাত ধোয়ার সময় হাতটা ভালো করে ধুয়ে শুকনো করে। হ্যাঁ, এই এই কার্যক্রম আমরা বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে শেষ করব।
বলবো আজকে বিশ সেকেন্ড, ঠিক আছে? ত্রিশ সেকেন্ডে হাত ধোয়া, বেশি হলে সমস্যা।
এরপরে পুরো হাত ধুয়ে ফেলতে হবে। এবার তোমরা আমার দিকে তাকাও, তোমরা সবাই এটা দেখছো, ম্যাডামের কাজটা দেখছো, তোমরা সবাই পারবে? এখন যদি তোমাদের এই হাত ধোয়ার কার্যক্রম করতে বলা হয় তোমরা পারবা? এখন আহ তোমরা দেখি দুই একজন কেমন পারো।
কে আসতে চায়?
এখন হচ্ছে শুকনো কাপড় দিয়ে হাতটা মুছে শুকনো করে ফেলতে হবে, ঠিক আছে?
একজন।
টিস্যু, গামছা বা কোনো শুকনো কাপড় দিয়ে হাতটা মুছে হাতটা শুকনো করে ফেলতে হবে।
আচ্ছা, এবার তোমাদের সিয়াম করে দেখাবে, দেখো তো কেমন হয়। সিয়ামকে হাত ধোয়ার মাধ্যমে তোমাদের আবার দেখানো হচ্ছে। ম্যাডামের হাতের ইশারার দিকে তাকাবা,
এই যে নখ, নখ ভিতরে দুই হাত এরকম, আবার এইরকম, ওই নখ আবার এরকম, আবার ওই নখ।
খেয়াল করো সবাই।
এইবার এইটা এইরকম, এরকম, এরপরে আবার উল্টাইয়া ওই নখ।
এই হাত দিয়ে আবার এই পর্যন্ত। এবার ধুয়ে ফেলো, এবার ধুয়ে ফেলো, ঠিক আছে? শিখতেছো? এরকম ভাবে কিন্তু হাত ধুইতে হবে। যাও সিয়াম, ভিতরে ভিতরে যাই বেশি শুয়ে পড়ে। আরেকজন আসো, কে আসবে?
শাহরিয়ার এখন আগে হাতে পানি দাও।
হাত ধুয়ে।
এবার শাহরিয়ার, হ্যাঁ ওর নাম শাহরিয়ার।
ওর নাম শাহরিয়ার, প্রাক প্রাথমিকের স্টুডেন্ট।
আগে আগে ফেনা তৈরি করো।
ভালো করে ফেনা তৈরি করো।
ঠিক আছে।
আজ পনেরোই অক্টোবর বিশ্ব হাত ধোয়া দিবস। এই দিনটি বাংলাদেশের প্রত্যেকটি স্কুলে স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীদের অংশগ্রহণে পালিত হয়। যদিও এই দিনটি উদযাপন করার জন্য অভিভাবকরা উপস্থিত ছিলেন, সেই জন্য এটি আরো বেশি প্রাণবন্ত হয়ে উঠেছিল। হাত ধোয়ার কিছু নিয়ম রয়েছে, সেই সকল নিয়ম শিক্ষার্থীদের মধ্যে শিখিয়ে দেওয়া হয়েছিল। শিক্ষার্থীরা তাদের কৌতূহলের সাথে এই নিয়মগুলো শিখে নিচ্ছিল এবং তারা কথা দিয়েছে যে প্রতিনিয়ত তারা এই নিয়মে হাত ধুতে হবে। যাই হোক, মূল কথা হচ্ছে হাত ধোয়া এবং সেই কার্যক্রম ভবিষ্যতেও পরিচালনা করা, কেননা আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
হুম?
এই ভবিষ্যৎ শিশুরাই মূলত আগামী বাংলাদেশ পরিচালনা করে।
কোথায়? কোথায় তা?
সেই জন্য শিশুদের পরিচ্ছন্নতা অবশ্যই আগে দরকার, কারণ শিশু পরিচ্ছন্ন তো দেশ পরিচ্ছন্ন।
হ্যাঁ?
আগামীর পরিচ্ছন্ন বাংলাদেশ প্রাপ্তির প্রত্যাশায় আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।
আজকে কি দিবস? বিশ্ব হাত ধোয়া দিবস। বলো তো বিশ্ব হাত ধোয়া দিবস কত তারিখ? পনেরো অক্টোবর। পনেরো পনেরো অক্টোবর তারিখে, ঠিক আছে।
আমরা এই হ্যান্ড ওয়াশ দিয়ে কিভাবে হাত ধোবো, সুন্দর করে হাত ধোয়া যায় সেই সেই পদ্ধতি শিখবো, ঠিক আছে? সবাই ভালো করে খেয়াল করবে। এভাবে আমরা হাতের উপর হ্যান্ড ওয়াশ নিব।
আর সাবান হইলে সাবান দিয়ে এরকম করতে হবে, নাকি? দেখো, খেয়াল করো সবাই, পারতে হবে কিন্তু সবাই কিন্তু এটা করতে হবে।
এভাবে হাতটা ভিজাবো, দুই হাত ভিজাবো। আরাফাত পিছনে এসো। তারপরে হাতে এভাবে ফেনা করব, দুই হাতে এভাবে ফেনা করব। ফেনা করে এভাবে হাতের উল্টা পিঠে এইভাবে এইভাবে ফেনা করব। এখন আমরা
খেয়াল করো সবাই, খেয়াল করো, তোমাদের কিন্তু শোনা লাগবে।
সবাই দেখতে পাচ্ছ, এভাবে হাতের আঙুলের ভেতর এভাবে হাতের আঙুলের ভেতর পরিষ্কার করব। দুই হাতে, এক হাত দিয়ে আর এক হাতের আঙুল পরিষ্কার করব।
খেয়াল করো, পারবা না।
তারপর ডান হাত বাঁ হাতের তালুতে হাতের আঙুলগুলো নিয়ে ঘোরাবো, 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 ঠিক আছে?
নখ নখ এরকম করো, নখের ভালো করো।
এবার বাম হাতের আঙুলগুলো ডান হাতের তালুতে ঘুরিয়ে নেব। এরপরে আমরা হাতের কনুই পর্যন্ত, কবজি পর্যন্ত কবজি পর্যন্ত সুন্দর করে ফেনা করে হাতটা ধুয়ে ফেলবো। হাত ধোয়ার সময় হাতটা ভালো করে ধুয়ে শুকনো করে। হ্যাঁ, এই এই কার্যক্রম আমরা বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে শেষ করব।
কমপক্ষে বিশ সেকেন্ড, ঠিক আছে? বিশ সেকেন্ডে হাত ধোবা, বেশি হলে সমস্যা।
এরপরে পুরো হাত ধুয়ে ফেলতে হবে। এবার তোমরা আমার দিকে তাকাও, তোমরা সবাই এটা দেখছো, ম্যাডামের কাজটা দেখছো? তোমরা সবাই পারবে? এখন যদি তোমাদের এই হাত ধোয়ার কার্যক্রম করতে বলা হয় তোমরা পারবা? এখন আহ তোমরা দেখি দুই একজন কেমন পারো।
কে আসতে চায়?
এখন হচ্ছে শুকনো কাপড় দিয়ে হাতটা মুছে শুকনো করে ফেলতে হবে, ঠিক আছে?
একজন।
টিস্যু, গামছা বা কোনো শুকনো কাপড় দিয়ে হাতটা মুছে হাতটা শুকনো করে ফেলতে হবে।
পানি দিয়ে
আচ্ছা, এবার তোমাদের সিয়াম করে দেখাবে, দেখো তো কেমন হয়। সিয়ামকে হাত ধোয়ার মাধ্যমে তোমাদের আবার দেখানো হচ্ছে। ম্যাডামের হাতের ইশারার দিকে তাকাবা,
এই যে নখ ভিতরে, নখ ভিতরে দাও, দুই হাত এরকম, এবার এরকম। ওই নখ আবার, এটা তোমার ওই নখ।
খেয়াল করো সবাই।
এবার এই যে এইরকম, এইরকম, হ্যাঁ, এরকম। এরপরে আবার উল্টাইয়া ওই নখ। এই হাত দিয়ে আবার এই পর্যন্ত। এবার ধুয়ে ফেলো, এবার ধুয়ে ফেলো। শিখতেছো? এরকম ভাবে কিন্তু হাত ধুইতে হবে। যাও সেম ভিতরে ভিতরে বেশি। আরেকজন আসো, কে আসবে?
আগে হাতে পানি দাও।
হাত ধুবে?
এবার শাহরিয়ার, হ্যাঁ ওর নাম শাহরিয়ার।
ওর নাম শাহরিয়ার, প্রাথমিকের স্টুডেন্ট।
ধরাও।
আগে আগে ফেনা তৈরি করো।
ভালো করে ফেনা তৈরি।
ঠিক আছে?
আজ পনেরোই অক্টোবর বিশ্ব হাত ধোয়া দিবস। এই দিনটি বাংলাদেশের প্রত্যেকটি স্কুলে স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীদের অংশগ্রহণে পালিত হয়। যদিও এই দিনটি উদযাপন করার জন্য অভিভাবকরা উপস্থিত ছিলেন, সেই জন্য এটি আরো বেশি প্রাণবন্ত হয়ে উঠেছিল। হাত ধোয়ার কিছু নিয়ম রয়েছে, সেই সকল নিয়ম শিক্ষার্থীদের মধ্যে শিখিয়ে দেওয়া হয়েছিল। শিক্ষার্থীরা তাদের কৌতূহলের সাথে এই নিয়মগুলো শিখে নিচ্ছিল এবং তারা কথা দিয়েছে যে প্রতিনিয়ত তারা এই নিয়মে হাত ধোবে। যাই হোক, মূল কথা হচ্ছে হাত ধোয়া এবং সেই কার্যক্রম ভবিষ্যতেও পরিচালনা করা, কেননা আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ শিশুরাই তো আগামী বাংলাদেশ পরিচালনা করবে। সেজন্য শিশুদের পরিচ্ছন্নতা অবশ্যই আগে দরকার, কারণ শিশু পরিচ্ছন্ন তো দেশ পরিচ্ছন্ন। আগামীর পরিচ্ছন্ন বাংলাদেশ প্রাপ্তির প্রত্যাশায় আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।
আজকে কি দিবস? বিশ্ব হাত ধোয়া দিবস।
ভালো হও, ভালো। আমি স্পেশালি ধন্যবাদ দিতে চাই এই আমি স্পেশালি
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা মথুরাপুর দেউলের ইতিহাস সম্পর্কে জানব। দৃষ্টিনন্দন এই দেউলটি ফরিদপুর জেলার মধুখালী উপজেলার গাজনা ইউনিয়নের মথুরাপুর গ্রামে অবস্থিত। এটি ফরিদপুর শহর থেকে প্রায় ছত্রিশ কিলোমিটার পশ্চিমে এবং মধুখালী থেকে প্রায় তিন কিলোমিটার উত্তরে অবস্থিত। এই মঠটি কে বা কারা নির্মাণ করেছেন সে সম্পর্কে সঠিক কোনো তথ্য না জানা গেলেও জনশ্রুতি রয়েছে যে হয়তো মানসিংহ নয়তো সংগ্রাম সিংহ এই মথুরাপুর দেউল নির্মাণ করেন। এটির উচ্চতা সম্মানিত
স্পেশালি ধন্যবাদ এই টুর্নামেন্ট আমি ভালো হও, ভালো।
হাত ধোয়া দিবস বলো তো, বিশ্ব হাত ধোয়া দিবস কত তারিখ? পনেরো অক্টোবর। পনেরো পনেরো অক্টোবর তারিখে, ঠিক আছে।
আমরা এই হ্যান্ড ওয়াশ দিয়ে কিভাবে হাত সুন্দর করে হাত ধোয়া যায় সেই সেই পদ্ধতি শিখবো, ঠিক আছে? সবাই ভালো করে খেয়াল করবে। এভাবে আমরা হাতের উপর হ্যান্ড ওয়াশ দিব।
সাবান হইলে দেখো, খেয়াল করে সবাই পারতে হবে, সবাই।
এভাবে হাতটা পিছাবো, দুই হাত পিছাবো, আরেক হাত চলে এসো। তারপরে হাতে এভাবে ফেনা করব, দুই হাতে এভাবে ফেনা করব। ফেনা করে এভাবে হাতে।